وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাইয়েরা ও বোনেরা, সিয়াম বা রোজার ফজিলত সম্পর্কে এখন আপনাদের সম্মুখে আলোচনা করব। বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো চৌন্ন নম্বর পৃষ্ঠায় এক হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال الصيام جنة فلا فلا يرفث ولا يجهل وإن امرؤ وإن امرؤ قاتله أو شاتمه فليقل الأخير الحديث। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম বা রোজা ডাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া ঝগড়া করতে চায়, যদি সিয়ামকারীর সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, সিয়াম পালনকারী বা রোজা পালনকারী যেন গালি দিলে দুইবার বলে, আমি সাওম পালন করছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকের গন্ধের চাইতে উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু বলে থাকেন, সে আমার জন্য আহার পান কামাচার পরিত্যাগ করেছে, সিয়াম আমার জন্য, তাই এর পুরস্কার আমি নিজেই দান করব। সুবহানাল্লাহ। আবার আরেকটি হাদিস বুখারী শোনেন, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড ছয়শো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় চার হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له মা তাকদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান আল আখিরুল হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় মাহে রমজানের রমজান মাসে সিয়াম পালন করবে, তার আগে তার আগের সব গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় ইবাদতে রাত কাটাবে, তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে ইবাদতে কাটাবে, তারও আগে সব গুনাহ ক্ষমা করা হবে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড ছয়শো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় চার হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুবহানাল্লাহ, قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم آدم يضاف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعفين. الأخير الحديث. রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেক আমল দশ থেকে সাত শত গুণ পর্যন্ত বাড়ানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কিন্তু এর ব্যতিক্রম হলো সাওম, রোজা। কেননা সাওম বা রোজা কেননা সাওম বা রোজা আমার জন্যে রাখা হয় এবং আমি এবং আমি এই প্রতিদান দিব। কারণ সিয়াম বা রোজাদার ব্যক্তি নিজের প্রবৃত্তির তাড়না ও খাবার দাবার শুধু আমার জন্য পরিহার করে। রোজাদারের জন্য দুটি খুশির সময় রয়েছে, একটি হলো ইফতার করার সময়, আর অপরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। রোজাদারের সিয়াম পালনকারী বা রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মেশকের সুগন্ধির চেয়েও বেশি পবিত্র ও পছন্দনীয়। সুবহানাল্লাহ। সিয়াম ঢাল স্বরূপ জাহান্নামের আগুন হতে রক্ষা কবচ। তাই তোমাদের যে কেউ যেদিন রোজাদার হবে সে যেন অশ্লীল কথাবার্তা না বলে আর সরগোল বা উচ্চবাচ্য না করে। তাকে কেউ যদি গালি দেয় বা কটু কথা বলে অথবা তার সাথে ঝগড়া করতে চায়, সে যেন বলে দেয়, আমি একজন সিয়াম পালনকারী, আমি একজন রোজা পালনকারী। এবার আসুন তিরমিজি শরীফের প্রথম খণ্ড একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় যারা বিজ্ঞ, যারা আলেম, যারা জ্ঞানী, যারা লেখাপড়া করেন, হাদিস দেখতে পারেন। বুখারী তিরমিজির আলোচনা হচ্ছে। তিরমিজি শরীফ প্রথম খণ্ড একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজান সিফতাতিশ শায়াতিনু ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আল আখিরুল হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত হয়, শয়তান ও অবাধ্য জিনদেরকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়, এর একটিও খোলা রাখা হয় না। এদিকে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, একটিও বন্ধ রাখা হয় না। সুবহানাল্লাহ। এদিকে জান্নাতের সুবহানাল্লাহ জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, একটিও বন্ধ রাখা হয় না। আহ্বানকারী ফেরেশতা আহ্বানকারী ফেরেশতা ঘোষণা দেন, এ কল্যাণ অনুসন্ধানকারী, আল্লাহর কাজে গিয়ে যাও, অকল্যাণ ও মন্দ অনুসন্ধানী অকল্যাণ কাজ হতে থেমে যাও। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করেন এবং এটা রমজান মাসের প্রত্যেক রাতেই হইয়া থাকে। নাসাই শরীফ প্রথম খণ্ড দুশো তিরিশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাকুম রমাজানু শাহরুম মুবারাকুন ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু তুফতাহু ফীহি আবওয়াবুস সামা আবওয়াবুস সামাই ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিমি তুগাল্লু ফীহি আল আখিরুল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য রমজানের বারাকাত বরকতময় মাস এগিয়ে এই মাস মাস এগিয়ে এসেছে। এই মাসে সাওম রাখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই মাসে সাওম পালন, সাওম বা রোজা রাখা আল্লাহ সুবহানাহু তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই মাসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় না, বন্ধ করে দেওয়া। এই মাসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় জাহান্নাম জাহান্নামের সব দরজা। এই মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। এই মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো রে ভাই বোনেরা শুনো, নবীজি কি বলেন, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে অবশ্যই প্রত্যেক কল্যাণ থেকেই বঞ্চিত হয়ে গেল।
সুবহান।
ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।